হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সৌমিত্রাস ডায়েরির আরেকটা পাতা থেকে Probasher Itikahini-র গল্প নিয়ে আমি সৌমিত্রা চলে এসেছি আপনাদের সামনে। কাল রাতে দই বসিয়েছিলাম। নর্মালি আমরা দুধ ফুটিয়ে নিয়ে ওভেনে ওভারনাইট রেখে দিলেই দইটা সুন্দর বসে যায়। দেখুন একটুকু জল কেটেছে, কিন্তু তার পরিমাণ খুব একটা বেশি নয়। আমরা মেনলি টক দই করি, মিষ্টি দই করি না। আদিকে আজকে সকালে চিড়ে দই কলা খাওয়াবো ঠিক করেছি। নর্মালি ও অ্যাভোকাডো কলাটাই খায়, কিন্তু মাঝে মাঝে স্বাদ চেঞ্জ করার জন্য ওকে এই দই চিড়ে কলাও দিই। তবে হ্যাঁ, প্রতিদিন ডায়েটের মধ্যে কলাটা থাকেই, সেটা যেভাবেই হোক ওকে খাওয়ানোর চেষ্টা করি, যাতে সলিডটা তো এখন খাচ্ছে, কনস্টিপেশন না হয়। তবে ও টক জাতীয় জিনিসটা বেশ পছন্দ করে, তাই এটাও হাপুস হাপুস করে খেয়ে খেয়ে নেয়। আজকে রোববার, কিন্তু কিছু রান্না করাই আছে, তাই খুব একটা রান্নার চাপ নেই। ঠিক করেছি আজকে ডলার ট্রিতে গিয়ে ক্রিসমাসের শপিংটা করতেই হবে, কারণ সব কিছুর মতো এটাও আদির প্রথম ক্রিসমাস, তাই Christmas Tree তো ঘরে সাজাতেই হবে। ডলার ট্রি এখানে একটা দোকান আছে যেখানে সব কিছুই এক ডলারে পাওয়া যায়। এখন একটু দামটা বাড়িয়ে এক ডলার টোয়েন্টি ফাইভ সেন্ট করেছে, কিন্তু কোয়ালিটিও আগের থেকে অনেক জিনিসের বেশ ভালো করেছে। নয়তো এর অ্যাটলিস্ট করোনার আগে এক ডলারে সমস্ত জিনিস পাওয়া যেত। কিছু ইউনিক কালেকশন নেওয়ার পর মনে পড়লো Christmas Tree এর টপার তো নিতেই হবে, তাই জন্য এই সিলভার কালারের স্টারটা নিলাম, Christmas Tree এর ওপর সুন্দর লাগবে। আরও এখানে ঘন্টা রয়েছে সুন্দর সুন্দর, খুব আইটেমগুলো বেশ ইউনিক করেছে, তাই এর মধ্যে থেকে বেছে বেছে যেটা কাউন্টে বেশি সেটা দেখে নিলাম। সুমনের এই রেড কার্ডিনালটা পছন্দ হয়েছে, এটা বেশ নতুন কালেকশন। ও মা, এখানে ছোট ছোট Christmas Tree-ও বিক্রি হচ্ছে, দাম কিন্তু সেই এক টাকা পঁচিশ পয়সা, মানে one dollar twenty five cent, Indian কারেন্সিতে একশো আট টাকার কাছে। চলুন কিছু Christmas Tree সাজানোর বল নিয়ে নিই। এখানে এক টাকা পঁচিশ পয়সায় প্রায় ষোলোটা পনেরোটা অনেক সময় বারোটা বলও পাওয়া যায়। তো তিন চারটে তুলে নিলেই আমাদের Christmas Tree-টা ভরে যাবে আশা করছি। এই যা, একটা আসল জিনিস নিতে ভুলে গেছি, একটা ক্রিসমাস সক্স তুলে নিলাম। এর মধ্যেই তো সান্টা ক্লজ এসে গিফট রেখে যাবে আদির জন্য। এবারে ভাবছি রিবন লাগাবো, তাই দুটো রিবন কিনলাম, কারণ এর আগের বার কোনো দিন রিবনের ব্যবহার করিনি। তো এবারে ইচ্ছে আছে রিবন দিয়ে একটু হলেও Christmas Tree-টা সাজাবো।
It will be my first try, তো জানি না কীরকম দাঁড়াবে শেষ অবধি, but let's see, hope for the best. টুকটুক করে অনেক জিনিসই কিনে ফেললাম প্রায়। এবার আর মনে হচ্ছে না নতুন কিছু করে কিনবো। আগে গিয়ে আজকে Christmas Tree টা সাজাই, তারপরে দেখব যে আরও কিছু লাগে কি লাগে না। এর আগে ক্যালিফোর্নিয়ায় ছিলাম যখন, তখন লাস্ট Christmas Tree সাজিয়েছিলাম, তারপরে আর সেভাবে সুযোগটা হয়নি। মুভ হওয়ার দরুনে অনেক কিছু এদিক ওদিক হয়ে গেছিলো। কিন্তু এইবারে আবার সেকেন্ড টাইম আমরা ইউএসএ এসে Christmas Tree টা সাজাচ্ছি। চলুন আপনাদের এবার দেখিয়ে দিই ক্রিসমাসের জন্য আমার ঘর কিভাবে সেজে উঠেছে। লাস্ট ইউএসএতে যে কটা অ্যাপার্টমেন্টে থেকেছি আমরা একটাও ফায়ার প্লেস পাইনি, কিন্তু এই অ্যাপার্টমেন্টে আমরা ফায়ার প্লেস পেয়েছি। তাই জন্য সুন্দর করে ফায়ার প্লেসের জায়গাটা ক্রিসমাসের জন্য সাজিয়ে তুলেছিলাম। এবারে চলুন আদির জন্য Christmas Tree টা কীভাবে সাজিয়েছি সেটা দেখাই। আদি কিন্তু এই Christmas Tree টা খুব এনজয় করে। যখনই আসে হামা দিতে দিতে Christmas Tree টার দিকে চেয়ে থাকে। আর এই যে ছোট্ট একটা পুতুল দেখছেন, এই পুতুলটার দিকে ড্যাব ড্যাব করে তাকায়, আর যখনই Christmas Tree বলবো তখনই হেসে ফেলে। এখনও ঘুমোচ্ছে, তাই ওকে আর ভিডিওর মধ্যে আনিনি। তো এই ছিল এই বছরের আমার Christmas Tree decoration. আর এই বছরে ক্রিসমাসের ছুটিতে মা বাবা থাকছে, তাই তাদেরকে নিয়ে একটা বিশাল বড় ট্রিপের প্ল্যান হয়েছে। আর সেই সমস্ত ট্রিপের ভ্লগ সব আমি আপলোড করবো আস্তে আস্তে। তো এটা প্রায় এক সপ্তাহের কাছাকাছি একটা ট্রিপ হচ্ছে, কিন্তু আস্তে না আস্তে ক্রিসমাস ডে পড়ে যাবে, তাই জন্য অনেক আগে থাকতেই Christmas Tree টা সাজিয়ে রাখলাম। আজকে রাত্রিরে বাবা মাকে ভাবলাম একটা নতুন জিনিস ট্রাই করাবো, চিকেন নাচোস। এই ডিশটা আমরা ওয়ালনাট ক্রিকে যখন ক্যালিফোর্নিয়াতে ছিলাম সেখানে একটা জায়গায় খেয়েছিলাম, খেয়ে আমাদের খুবই ভালো লেগেছিলো, কিন্তু কোনো দিন বাড়িতে প্রিপেয়ার করে নিজেদের খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে সেটা করে ফেলি। আর কদিন পরেই বাবা মারা চলে যাবে ট্রিপ থেকে ঘুরে আসার পরে, তাই যতদিন এখানে আছে ততদিন তাদের একটু বিদেশি খাবার দাবার খাওয়াতে খুবই ইচ্ছে করে, যখন সেটা নিজের হাতে বানানো হয়। এই নাচোসগুলো আর কিছুই না, স্পাইসি ভুট্টা দিয়ে তৈরি চিপস। একটু বেশ শক্তর দিকে হয়, তাই এগুলোকে অনেক সময় ডিপসের সাথে খাওয়া যায়, কিংবা এরকম কোনো স্পাইসি জিনিস ওপরে ছড়িয়ে দিয়ে সাথে একটু চিজ কিংবা আরও অনেক সবজিপাতি যদি মনে হয়, লাইক ক্যাপসিকাম, পেঁয়াজ, এ সমস্ত দিয়ে বেক করে খেলে অসাধারণ খেতে হয়।
আর এটা এতটাই হেভি লোডেড হয়, এটা খেলে আর কিছু ডিনার করার দরকার পড়ে না। তাই আজকে আমরা চারজনে এটাই ডিনার করব ঠিক করেছি। আদিকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আগেই বলেছি যে ও ঘুমোচ্ছে, তাই ভ্লগ করার সময় ওকে আর ডিস্টার্ব করিনি। হ্যাঁ, ছোট বাচ্চাকে সামলে সবটুকু করে ভ্লগগুলো এডিট করতে হচ্ছে, তাই একটু হয়তো ভ্লগ আপলোড করতে দেরি হচ্ছে। তাই আশা করব আপনারা আমার পাশে থাকবেন। যারা এতদিন আমার পাশে ছিলেন, সাবস্ক্রাইব করেছেন, ভ্লগগুলো দেখছেন, কমেন্ট করছেন, লাইক করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর যারা আমার ভ্লগটা নতুন দেখছেন তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, তার সাথে ভ্লগটাকে একটা লাইক আর কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর হ্যাঁ, বেল বাটনটা তো অবশ্যই প্রেস করবেন, তাহলে আপকামিং ভ্লগগুলো একদম মিস করবেন না, আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমাদের চিকেন নাচোস অলমোস্ট রেডি। ওপর দিয়ে কিছু অলিভের টুকরো ছড়িয়ে দিয়ে তিনশো পঞ্চাশে দশ থেকে পনেরো মিনিট বেঁকে বসিয়ে দিলাম। আর তার সাথে আজকের জন্য টাটা, আলবিদা। চলুন আজকের জন্য ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভ্লগে।